কি রে ফুটো, তোর বাবা কি বাড়া আসবে না নাকি? তাই তো রে বাড়া, শালা বারো ভাতারি বেটা আসতে কত দেরি করে রে। বাড়া শোন, বল আসতে বাড়া যদি দেরি হয় আমরাই চল না একবার দেখে আসি তোর বাবাকে। আসবে আসবে, তো হাবলা খাবলি করি না, আসবে। ছি ভূতার চুল। ওই তো আসছে তো মনে হয়েছে। বাইক ছেড়ে আটি বানছিলে নাকি এতক্ষণ? আসতে তো দেরি হইলো।
ই কি রে বাড়া ছোড়া, ও কি কথা তোর আবার?
বা ছোড়া মারাইছো, দেশের কোনো খোঁজ খবর রাখো?
বে বালমুকু ছোড়া, আমি দেশের কি খোঁজ খবর রাখবো বে?
তা রাখবা কি কইতে, এখনই কোনো ভালো মেয়ে আসুক গ্রামে তখন খবর রাখবা। তুই কি রে বাড়া ফুটো, নিজের বাবাকে কি এরকম কথাবার্তা বলে? তুই বল বাড়া তাইলে কি আর বলবো, আমাদের আতঙ্কে ঘুম আইছে না, আর ও কোনো খোঁজ খবর রাখেনি, তাহলে কি বলবো কে?
বে কি খোঁজ খবর রাখবো বে?
এ বল রে ফেদা ওকে বল, বলছি আমি কি খোঁজ খবর রাখবো বল ওকে। কাকা আপনি জানেন না এম এল এ বিকাশ দত্ত সাহেব আবার বেঁচে ফিরে এসেছে গো কাকা।
কি জানবো আমি? পালা বালমুকুরা, দিনে দু কলকি তিন কলকি করে গেঁজা খাবে, তাহলে আর কি হবে তোদের? পানি ঝাপটা মার্গা, পানি ঝাপটা মার্গা মুখে।
দেখেছিস, ওই জন্য বলে ফেদা কাপালি চোদা আব্বা।
ই কি বে মার খাবে?
সে কোনো তুমি বিশ্বাস করলো না কাকা বাবু, এম এল এ সাহেব সত্যিই বেঁচে ফিরেছে।
কোনোদিনই সেটা সম্ভব নয়, মরা মানুষ কখনো জিন্ত হয়ে ফিরতে পারে না।
বাড়ার বাল বিশ্বাস করো না কেন বলো তো?
বে মানুষ আবার মরে গেলে কখনো ফেরত আসতে পারে?
ছি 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 শালা কি করে বুঝাবো রে। কাকা তা দেখেন চোখ ছুঁই বলছি, সত্যি করে এম এল এ বিকাশ দত্ত সাহেব বেঁচে ফিরেছে।
কি কি বলছিস বে বালমুকুরা, সত্যি করি তো না মিছি করবে?
মিছি কথা বলে আপনাকে কোনো লাভ আছে কাকা বাবু?
এই তো মারা ঘুম হারাম হয়ে যাবে তো মনে হচ্ছে তোদের কথাবার্তা শুনলে।
আমাদেরও ঘুম আসছে না বাবা, বাবা বিশাল টেনশনে পড়েছে।
তোর মাকে বললে এই সমস্ত কথা?
না কোনো বলিনি, বাড়িতে নাই তো কোথায় গেছে।
এ তো বড়া পিলি চুমকানো কথা শোনালি রে।
একটু সাবধানে থাকবে ঠিক আছে কাকা বাবু?
আর আমাদের বাঁচার কোনো উপায় নাই রে, এবার গ্রাম ছেড়ে পালাইতে হবে।
পালাই ধরলে পালাবো, কিন্তু তবু আর শেষ দিকে যাবো। এ চড়ে চড়া দেরি করিস না আব্বা, আমরা বাঙে খবর নিয়ে দেখছি কি কদূর কেসটা গড়াচ্ছি, তুমি একটু সাবধানে থেকো ঠিক আছে?
বেশ বেশ ঠিক আছে বাপ।
চ চ চ চ চ।
বালমুকু ছোড়া, এইভাবে আর কতদিন চলবে বে? তুই কি ভেবেছিস বে এইভাবে এম এল এ বিকাশ তো সাহেব থাকবে নাকি?
বড় ভাই আপনি আমার উপরে ঝালা ঝালি কি করে হবে বলেন?
তুই তো শালা নষ্ট করে খাজাবে, তোর উপরে ঝাড়া ঝাড়বো না কার উপরে ঝাড়বো বে?
এখন আমি কি করবো বলেন তো বড় ভাই?
মাথাই নষ্ট, আর এই মনে আমার অনেক কষ্ট রে হামসাফার।
বুঝতে পারছিস কেমন গোলমাল চলছে? চুপ চুপ চুপ।
আমাকে তো ওরা সর্বহারা করে দিয়েছে বে।
আপনি এক কাজ করেন বড় ভাই, একটা কামান কিনেন দিয়ে বড় দুটো গ্রামকে ভুঁসা করে দেন।
ই কি রে বোকা চোদা, গোটা গ্রামের লোকে মেরে কি করবো আমি?
তা যাদেরকে মারার দরকার তাদের কিন্তু মারতে পারছেন না, উল্টি তাদের হাতে মার খেয়ে নিয়েছেন আপনি।
এবার যে সুরের বাচ্চাকে আমি হাতে নাতে ধরবো, তার কলজিকে আমি বাই করি লোয়ার কড়াই ভুঁইয়ে আমি মদে চাট করে খাই নেবো। তুই এক কাজ কর।
জি বলেন বড় ভাই।
আমি পার্টি অফিসে চললাম, ঠিক আছে? তুই সাদা কুকুরকে নিয়ে পার্টি অফিসে আয়।
ঠিক ঠিক আছে বড় ভাই,
তাড়াতাড়ি যাবি আর আসবি।
ঠিক আছে ঠিক আছে। কি কি করবি রে ভাই, আমার তো ভয়ে পিলি চুমকে গেছে। পিলি চুমকালি তো হবে না, ও যে কোনো মুহূর্তে আমাদের উপরে অ্যাটাক করতে পারে। আমার সাথে আয় তো, চ চ চ।
চিন্তা ভাবনা করে কিছু পেলা দিলা ভাই? হুম পেয়েছ? ভাবছি যে নয়কে ছয় কি করে করবো। নয়কে ছয় করার দরকার নাই তো, নয়কে তিন করে দাও। সেটা আবার কি করবে? ফেদা একটা লোককে মারলাম, মারার পরেও আবার জিনতে হয়ে গেল। এই জ্বলন কি ভালো লাগে বাড়া? তার চেয়ে সব থেকে ভালো হয় বাড়ি ঘর বেঁচে কিনে দিব, অন্য গ্রামে গিয়ে বাস করে চলো। বাবা মা আচানার সাথে একা হলে তো কোনো ব্যাপার ছিল না। চলো কেন বাড়া, বুঝি বলি বলো ভাই, এই গ্রামে থাকবো না, গ্রাম ছেড়ে পালাবো চলো। শালা এমন হতভাগা ছেলে আমরা, আমাদের জন্য বাবা মারাও শান্তি পেয়েছি না। আমরা যেদিন এই পৃথিবীতে আসি সেই দিন মনে হয় ঘোর আমাবস্যা লেগেছিল, সেই জন্য আমাদের নসিব থেকে দুর্দশা গেছি না। এ পালানোই ভালো মারা গ্রাম থেকে। এ কত আর মানুষের সাথে ফ্যাসাদ করবো মারা, সেই জন্যই তো বলছি মারা খাই না খাই সঙ্গে ডাঙ্গায় পড়ে থাকবো, পালিয়ে চলো মারা। বেশ ঠিক আছে তাই হবে, তুই তোর বাড়িতে বুঝে, আমি আমাদের বাড়িতে বুঝাই। ও বাড়া বুঝবে আর না বুঝবে ওরা বুঝে নেবে মারা, আমরা পালাবো তাই জানি। চলো বুঝাবার মালিক একবার বুঝিয়ে দেবো। বেশ ঠিক আছে চল চলো। শোনো আব্বা, এসব ঝুট ঝামেলা করে আর কোনো লাভ হবে না, সব মানে চুপ ভালো, বাড়ি ঘর ছেড়ে দিয়ে পালিয়ে চলো। বাড়ি ঘর ছেড়ে আর কোথায় যাবো? অন্য জায়গায় গিয়ে আর জায়গা কিনে ঘর বাড়ি করতে পারবো?
তাহলে কি সারা জীবন এই ঝগড়া অশান্তি মাথায় করে টেনে টেনে বহাবো নাকি আমরা?
ও হে কিলা চুদা মিশে, ছোটবেলা থেকে ছেলেটাকে আশকারা দিদি আশকারা দিদি তুমি মাথায় তুলেছো, আজকে সেই ছেলের লেগে আগে গ্রাম ছাড়তে হবে। আর অন্য গ্রামে কি তোমার বাপের জমিদারি কিনে আছে নাকি, তাই সেখানে গিয়ে ভাড়া করে তুমি বাড়ি ঘর করে নিবে? ও শাশুড়ি মা, না গেলে কি বেগরে পিরান হারাবে গো, এটা কেন বুঝছো না? তুই মাংমুখো পিটিলি মুখো ছোড়া কুমলস, তুই হচ্ছিস লাস্ট গুড়ের খাজা, না হলে তো তিন মুরগি বয়স লয়, এই বয়সে তুই যে কত ঢেমনামো করতে শিখে গেলি সেটা ভেবে পেলাম না। কার বউ কেলি পালানো, কার ওই করা, কার তাই করা, কাদা কুকুর বেটা, মাং মুখো মাঙে ছোড়া, তুমি জামাই বলতে ঘৃণা লাগে আজকে। বাবা ফেদা মানা করো, নাহলে মারা রেগে যাবো।
নারকেল বেগম, এসব কি হচ্ছে কি?
ফেদা হচ্ছে রে, ফেদা কাপালি ছোড়া।
ই কি গো,
ই কি গো মারছিস মাং মুখো মাঙে ছোড়া, তোদের লেগে আজকে আমাদের এই অবস্থা। না এমএলএ সাহেবের বউ কেলি পালাবে, না আমাদের জীবনে এত বড় দুর্দশা আসবে। ও একটু সব শালাকে বাদ দিয়ে কোনো বেরি শালাকে ধর নাকি? তুমি যে এমএলএ সাহেবের সাথে তিন চার বছর প্রেম ভালোবাসা করেছো সেটা বেলায় কি হবে? সেইটা বেলায় ফাঁকা যাবে নাকি? সেটা বেলায় কোনো দোষ হবে না নাকি?
এ চুপ রে বাড়া চুপ।
আমি তো ভালো কথাই বলতাম, এই গ্রামে থাকলে দেখছি তুমি চুপ ভয়ে ঘুমাইছি না, মারছি ধরছি কাটছি ফাদা করছি, সেই জন্যই তো বলছি মারা পালিয়ে চলো মারা। তোরা যদি মন যায় যা, আমি যাবো না।
তুমি যাবা না, তোমাকে কি এমএলএ বিকাশ দত্ত সাহেব গায়ে গুড় লাগিয়ে চাইবে নাকি? তোমাকেও তো মারবে।
আমি কারো দোষ করিনি তাই মার খাবো, যারা দোষ করেছে তারা মার খাবে। ঠিকই বলতে বাবা, মা দোষ করেনি, মনে হয় দোষ করেনি, মনে হয় মারবে। বে শালা কেলাবি খাবি লাগবে তো। খবরদার আমার ছেলেকে শালা বলবি না। শালা মনে তুললেনি তো আমাদের যেন ধর মনে মাং মারানি ভাই।
এ চুপ ভাই, শালা ছোট ছোট মুখে খুব বড় বড় কথা বলে।
এ মাং মুখো ছোড়া, ও যে ছোট ছেলে ছোট ছোট মুখে বড় বড় কথা বলছি, আর ও যে ওর বেটাটা বড় হয়ে গেছে আর আমরা দুটো মিনছি, ও যে কাজগুলো করছে ওর বেলায় কোনো কথা হবে না। এ মা, তুই আর ঝুট ঝামেলা করিস না বুঝলি তো। এলা তোমাকে গেল, তুই যা জানি না শুনি না তাহলে বকবি না। ওরা যে বলছে গ্রাম ছেড়ে পালাবো, তো অন্য গ্রামে কি আমাদের জায়গা কিনা আছে না সেখানে ঘর করা আছে, তাই যে সেখানে ঘর করে থাকবো। তার একদিন যে অশান্তি ঝগড়া হয়েছে তা কি করবি, পালানোই তো ভালো গ্রাম থেকে। লোকের ভয়ে ঘুম আসছে না, বুঝতেই তো পারছিস সবই তো।
হ্যালো ছুরি, এখনই যে হুট করে বাড়ি ঘর ছেড়ে পালাইতে বলছি, তা কোন কোথায় যাবে না? তোরা যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে থাকবো। তা তুই চলে যা, আমি যাবো না, আমি আমার ছেলে এখানে থাকবো। আমার শাশুড়িটা হচ্ছে দুমুখো সাপ, একবার সাপের গালে চুমু খায়, একবার ব্যাঙের গালে চুমু খায়। আমরা জানের ভয়ে গ্রাম থেকে পালাবার ও বিকাশ দত্তের সাথে ঠিক লাইন করে থেকে যাবে। এই গুদ কপালি ছোড়া, কে কার সাথে থাকবে রে?
কি কি গো নারকেল বেগম, তোমার ছেলেকে এরকম করে কথা বলে?
না না, ও কথাটা কি বলছে? ও যে বলছে আমি বিকাশ দত্তের সাথে থাকবো, ওকে দেখে চলে নাকি আমার থাকা? গোটা গ্রামের লোক জানে, এটা আবার দেখা দেখির কি আছে? তা তুমি যেতে চাইছো না কেন? ওই জন্যই তো তুমি দেখছি ওরা যায় যাক, আমি তো ঠিক পটি পাটি, আমি ঠিক থেকে যাবো। এ ফাটা কুকুর বেটা, হুট করে বাড়ি ঘর ছেড়ে পালাইতে বলছিস, তো কোথায় যাই থাকবে রে? তুই কোন নানির নাঙের ভাতারের খালে গিয়ে থাকবে রে?
নারকেল বেগম, তুমি সব কথাতে উল্টো পাল্টা বুঝি কেন ঝগড়া লাগা বলো তো?
আমি উল্টো পাল্টা বলছি না, তোমরা আমাকে উল্টো পাল্টা বুঝাইছো। বাড়িতে যে সমস্ত মালপত্র পড়ে আছে, এই জায়গা, এই ঘর বাড়ি সবকিছু যে ছেড়ে দিয়ে চলে যাবো, তা থাকবো কোথায় আমি সেটা বলতে চাইছি। হ্যাঁ, কাদা কুকুর বেটা। বাপ রে বাপ রে গলা,
ওই গলার জন্যই আমার কাছে ভাত কাপড় পেয়ে গেল রে বাপ ফুটো।
রে কাদা কুকুর বিটা, কত আমার হাত কাপড় দিবার ভাত তার রে তুই। তোর সাথে আমি ষোলো বছর সংসার করে এক ডজন চুরি পেলাম না কাদা কুকুর বেটা, আর তুই কিনা বলিস আমার কাছে পার পেয়ে গেল। এই নারকেল বেগম ছিল বলে তুই আমাকে ছোড়া পার পেয়ে গেলি। বাবা বাড়ার বাল, আমার এসব আর ভালো লাগছে না কিন্তু বল দিচ্ছি। তুমি যাবা কিনা সেটা বলো, নাহলে আমি আমার বউ ছেলেকে আমি বাড়ি ছেড়ে পালাবো। আমি কিন্তু বড় মারধর খেতে পারছি না। সারা জীবন বাড়ার বইয়ের কথা শুনে জীবনটা কাটিয়ে দিলে, আমাদের কথা তুমি একবারও শুনলে না। কি আমার পুরুষ রে, তাই ওর কথা শুনবি? অতই যদি পুরুষ বাচ্চা, অতই যদি পুরুষ, তো যা না এমএলএ বিকাশ দত্তকে মেরে মাটিতে পুঁতে দিয়ে আয়, দিয়ে শান্তি করে গ্রামে বাস কর। ভয়ে পালাইতে যাচ্ছিস কেন? শুধু পুরকিটা, পুরুষটা শুধু বাড়িতে এসে দেখানো। পুরুষ পুরুষ কা পুরুষ, শুধু মেয়ের কাছে এসে শাশুড়ির কাছে এসে ফুটুঙ্গি, আর অন্য জায়গায় লবডঙ্গি। কি খানকি শাশুড়ি রে তুই আবার। এ মান মুখো ছোড়া, খবরদার আমাকে গাল দিবি না।
চুপ না রে বাড়ার বাল আমার, বাড়া অত চিল্লা চিল্লি করছিস কেন বাড়া?
বাবা আমি ফেদা পালাচ্ছি বাড়ি থেকে, তোমরা যা ভালো বলবে তাই করো, মরলে মরো বাঁচলে বাঁচো, গায়ে মারো গায়ে তোকে চললাম। এ বয়ে তুই পালে আমার সাথে। দাঁড়াও গো দাঁড়াও, অত হামলা কামড়ি করছো কেন তুমি? এ ফেদা আইতে তুই, আমি আর এই বাড়িতে থাকবো না বাড়া। এলো যা না যা, চলে যা বাড়ি থেকে চলে যা, আমি একাই থাকবো যা। ও একাই থাকবে, ও ঠিক লাইন ছুটিলে একাই থাকবে। ও তুমি কি বলছো বলো আব্বা, বাড়া আমার হাতে সময় নাই, যাবাতা চলো আর না যাবাতা তাও বলো, আমি আমার বউ ছেলেকে আমি বাড়ি থেকে পালাচ্ছি। আর তোমাদের যদি এমএলএ সাহেব কিছু বলে বাড়া, তার জন্য আমাকে আমাকে আর দোষী করো না বলে দিলাম তোমাকে আমি। ফুটো, এ ফুটো, কে? এ আমি ডিম রে, একবার বাইরে আয়, দরকার আছে। কি দরকার বলো? আয় না বাইরে একবার আয়।
দেখ না দেখ কি বলছি দেখ।
কি হলো কি? একটা বুড়ি তারা খারাপ খবর শুনতে পেলাম তো। কি হয়েছে কি? নিচে নেমে আয় না বলছি। বল কি বলবি? এমএলএ বিকাশ দত্ত সাহেব তো দেখি মারার কঠিন প্ল্যান করেছে। কে বললি তোকে? কেউ বলেনি, আমি নিজের কানে শুনলাম। কি করে শুনলি তো? আমি পার্টি অফিসে গেলাম তিরপল আনতে, দিয়ে বিকাশ দত্ত সাহেব হামসাফারকে সাদা কুকুরকে বলছিল। কি বলছিল বে? বলছে
শুন হামসাফার, আমি এ বিরহ বিচ্ছেদ আর সহ্য করতে পারছি না, বুঝলি তো? এবার হয় এসপার নাইলে ওসপার।
এবার আপনি কি করতে চাইছেন সেটা বলেন, আমাদেরও কাদা জানে সহ্য হচ্ছে না আর।
আমি চাই আদের রাতে তোরা গিয়ে ফুটুর বাড়িতে চাবি বুম ভরে দে, না থাকবি বাঁশ না বাজবে বাঁশুড়ি।
বাবা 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 লয় তো মশা মাছি ইঁদুর পোকা টিকটিকও তো মরে যাবে বড় ভাই।
মারতেই তো চাইবে, বলতে পারিস আমাকে একটা মানুষের লেগে আমি আর দুনিয়ায় কত দগদি দগদি বেঁচে থাকবো?
বড় ভাই, এখন মানুষ আপনাকে বিশ্বাস করতে চাইছে না যে আপনি সে এম এল এ বিকাশ দত্ত কিনা।
কে বিশ্বাস করতে চাইছে না তাকে ধরলে আমার কাছে।
কি আর বলবো বড় ভাই আপনাকে, আমি তো বিশ্বাস করতে চাইছি না, আপনি মরে গিয়ে কি করে ফেরত এলেন?
কি করে ফেরত এলাম শুনবি?
শুনতে তো ইচ্ছা হয়েছেই বড় ভাই।
তাহলে শোন, ওরা সেদিনকে রাতে আমাকে যেদিনকে ডেকে গিয়ে গুলি করে সেদিনকে আমাকে ওরা ঠিকই গুলি করেছিল, কিন্তু গুলি আমাকে লাগেনি। আমার এই জামার ভিতরে লোহার প্লেট ভরা ছিল, গুলি আমার শরীরে বিঁধেনি।
আর রক্তটা তাহলে কি কি করে বেরিয়ে বড় ভাই? তারপর আপনি মরে গেলেন, আপনাকে আমরা চিতায় লেগে পোড়ালাম, সেটা সেটা কি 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 করে হলো?
তোরা তো ভালোভাবেই জানিস একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।
হ্যাঁ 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 জানি বড় ভাই।
সেদিনকে রাতে যখন গুলি করে তখন আমি মরিনি, মরার ভান করেছিলাম। আর আমি দেখতে চেয়েছিলাম আমি মরে যাওয়ার পরে কি ঘটনাটা ঘটে। তা আমি মরে যাওয়ার নাটকে দেখলাম সবকিছুই বদলে গেল।
বড় ভাই সেটা নাহলে বুঝলাম, আপনাকে যে চিতায় পোড়ালাম সেটা কি হলো?
সেই রাত্রে আরো আমার সাথে দু তিনজন লোক ছিল। ওই রাত্রে হসপিটাল থেকে একটা মরা মানুষকে নিয়ে এসে আমার মুখোশ লাগিয়ে তাকে চিতায় পুরানো হয়েছে।
বাবালো, বাড়ার নাটকের উস্তাদ তো তুমি তাহলে বড় ভাই।
দেখলাম এই এম এল এ বিকাশ দত্ত বেঁচে থাকতে কি হয় আর মরে যাওয়ার পরে কি হয়। মৃত্যু আমার অত সহজ নয় হামসাফা। এখন যে কাজ তোরা এখন করতে চলেছিস সেটা ভালো করে মন দিয়ে শুনে রাখ।
হ্যাঁ বলেন বড় ভাই।
রাত বারোটার সময় ফুটুর বাড়িতে গিয়ে চারটি ঘরে চারটি চাবি বুম ভরে চাল চুল উড়িয়ে দিবি, যেন ওদের ছা পোনা আন্ডা বাচ্চাকেও সকালে হলে যেন পৃথিবীর মুখ না দেখতে পাই, ওদের লাশটা যেন কাক প্রকৃত যেন খুঁজে না পায়, যেন মরার পরেও সাত জন্ম এম এল এ বিকাশ দত্তর কথা মনে থাকে ওদের।
ঠিক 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 আছে বড় ভাই।
এখন তোরা দুজন একবার স্টেশনে যা, একজন আসবে, সেই মানুষটাকে আমার এখানে নিয়ে আসবি।
কে কে আসবে?
জেলেই দেখতে পাবি, যা দুজনে যা।
ঠিক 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 আছে ঠিক আছে। সবই তো বুঝতে পারছিস, তাহলে এবেলা কি হবে? তো সত্যি নিজের কানে শুনেছিস সেসব কথা? চোখ ছুঁয়ে বলছি, সত্যি করে আমি নিজের কানে শুনেছি।